কি সুন্দর দেখতে। সমতলের মানুষের কাছে একটা অপ্রচলিত খাবার, অথচ দেখুন পাহাড়িদের কাছে এটা খুব কমন এবং জনপ্রিয় একটা খাবার। ইংরেজিতে আমরা বলি ব্যাম্বো শুট। আর দিদির কাছে তো শুনলেনই, বাঁশকোড়লকে বম ভাষায় বলা হয় তুয়াই। ঠিক আছে না দিদি?
হ্যাঁ, ঠিক আছে।
একটু খাই।
এই এটা তো কাঁচা দিয়ে খাই না তো।
কাঁচা খায় না?
না।
ভালোই তো লাগে দিদি। আমরা তো পাই না সব সময়, এই জন্য একটু খেয়ে দেখলাম কেমন লাগে।
আচ্ছা, ঠিক আছে। এখন বাঁশকুড়ো কাটা শেষ, এখন হলুদের পর এখন কাটবো।
আচ্ছা। ইস দিদি, একদম কাঁচা হলুদের গন্ধ পাচ্ছি।
এটা অনেক রান্না।
হ্যাঁ, একদম সেই যে কাঁচা হলুদের সোদা গন্ধটা, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো মনে হয় সারা বছর পাওয়া যায় না, হলুদের যখন সিজন।
না, সারা বছরে পাওয়া যায় না।
আপনাদের তো জীবিকার একটা অংশ এই যে জুম খেতে যে ফসলগুলো হয় সেগুলো বিক্রি করে আয় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পাহাড়ি মরিচ সবগুলো দিব?
হ্যাঁ, পাহাড়ি মরিচ।
এটা তো মরিচটা কি সারা বছর হয়?
মরিচ সারা বছর হয়, কিন্তু সারা বছরে কাঁচা হয় না।
আচ্ছা,
মরিচ কাটা শেষ,
এরপর কোনটা?
তারপরে ধনে পাতা এখন কাটবো।
হুম হুম। আপনারা যে দিদি কাটাকুটি করেন এটা দিয়ে না?
হ্যাঁ,
এটাকে কি বলেন বম ভাষায়?
এটা দিয়ে নামতেই বলে।
নামতি।
হ্যাঁ
নামতি মানে এই যে কাটুনি যেটা দিয়ে কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শেষ।